পুজো হবে না বলে এরূপ কোনো মতভেদ বা মতবাদ এখানে নেই এবং ভারতবর্ষের
এসেছে পুজোতে এবং পুজোতে উপভোগ করছে, তারা তো আসছে এবং আমরা সবাই মিলে উৎসবে সবাই আছি এবং পুজোতেও আছি। আমরা মায়ের পুজোতে বিশ্বাসী এবং আমরা মায়ের পুজো করব।
নমস্কার, samay 365-র পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি সহেলি। আজ বসন্ত পঞ্চমী। বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা আমাদের সকল দর্শককে জানাই। এই মুহূর্তে আমি রয়েছি ক্ষুদিরাম বোস সেন্ট্রাল কলেজে। সেখানে সবাই ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে।
প্রথমে আপনাকে আমি বলে রাখি যেটা হচ্ছে, এবং আজকে 2025 সালে আমরা পড়েছি, আমরা যে কনসেপ্টে আপনি প্রশ্নটা করেছেন, এবং খুব দুর্ভাগ্যের বিষয় এই সময় দাঁড়িয়ে থেকে এই ধরনের একটা উত্তর আমাকেও দিতে হবে। আমরাও ছাত্র রাজনীতি করেছি, কলেজের পড়াশোনা করেছি, কলেজের প্রচুর সরস্বতী পুজো করেছি, এরকম পরিবেশ পরিস্থিতি কখনো তৈরি হয়নি, এটা একদম ঠিক কথা। কিন্তু কলেজেগুলোতে পুলিশ প্রহরায় সরস্বতী পুজো এটাও কাম্য নয়, এটাও আমি ব্যক্তিগতভাবে একদম তার বিরোধী। কিন্তু আপনাকে আমি বলছি যে সামগ্রিকভাবে কলেজগুলোতে, নদিয়ার কলেজ বলুন বা আমাদের সামনে যোগেশচন্দ্র কলেজ বলুন, যে ধরনের সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি যেভাবে তৈরি হয়েছে, এবং সরকার নিশ্চয়ই তার দায়িত্ব পালন করবে, কিন্তু তার মধ্যে দিয়ে এটা তো আমরা কখনো ভাবতে পারি না, একটা ভাবাদর্শ চলে আসছে, একটা যেন মনে হচ্ছে আমরা আমাদের একটা ধর্মীয় একটা ব্যাপার, হ্যাঁ, সেখানে আমাদের এই ধর্মের, আমাদের সরস্বতী পুজো কখনোই আমরা ভাবিনি যে অন্য ধর্মের মানুষ আসবে না, ঠিক আছে, কারণ আমরা সরস্বতী পুজোটা ছোটোবেলা থেকে করেছি, আমাদের অনেক বন্ধুবান্ধবও হচ্ছে অন্য ধর্মের, এবং আমরা কখনো বুঝতেই পারিনি, ঠিক আছে। কিন্তু আজকে আমাদের যেন আইডেন্টিফাই করে দেওয়া হচ্ছে, ঠিক আছে, অমুক এ ধর্ম, অমুক ওই ধর্মের, ঠিক আছে, এটা একবারে কাম্য নয়। কারণ আমি একটা আপনাকে আজকে কথা বলতে পারি, আমাদের কলেজের, আমার এটা বলাটা খুব কষ্ট হচ্ছে বলতে, কিন্তু আমাদের কলেজের অধ্যক্ষ একদম ধরুন সেও তো হচ্ছে মুসলিম ধর্মের, কিন্তু আমাদের পুজোটা আপনার কোনো সময় দেখে উনি আজকে সরস্বতী পুজোয় উনি এসছেন এবং আপনি ওনাকে দেখে চিনতেই পারবেন না উনি কোন ধর্মের, একদম পাঞ্জাবি পায়জামা পরে, ঠিক আছে, আমাদের সরস্বতী পুজো আমাদের সবাইকে নিয়ে উনি একসঙ্গে সরস্বতী পুজো করছে। এবং দেখুন সবাই আনন্দের সাথে, টিচিং নন টিচিং ছাত্র সবাই মিলে, এবং এখানে কোনো ভাবাবেগ ভাব মানে ভাবা দর্শনের কোনো আলাদা পার্থক্য নয়। তাহলে আমাদের কলেজে যদি এই পরিবেশ, এটা কলকাতার মধ্যেই তো কলেজ, এ তো কলকাতার বাইরে কলেজ না, ঠিক আছে, আমরা তো পশ্চিমবঙ্গের মধ্যেই একটা কৃত্রিমভাবে একটা তৈরি করা হচ্ছে। আমাদের সজাগ থাকতে হবে, ঠিক আছে, আমাদের মধ্যে এই বীজটাকে বপন করা হচ্ছে, এই বীজটাকে আটকাতে হবে, এই বীজ।
না, ছাত্ররা একেবারেই বাদ থাকছে না। আসলে একটু হলেও কখনো কখনো তো একটু রাশ ধরতে হয়, তো সেই উদ্দেশ্য নিয়ে এবং যাতে একটা সম্মিলিতভাবে আমরা যাতে পুজোটা করতে পারি এবং সেখানে শিক্ষকরা মাথার ওপরে থাকবেন, মানে তাদেরকে গাইডেন্স দেওয়ার জন্য, ধরে নাও অভিভাবকের মতো, বাড়িতেও তো বাবা মায়েরা অভিভাবক হয়ে থাকেন, তো এটাই কোনোভাবেই ছাত্রদের বাদ দেওয়ার উদ্দেশ্য এখানে আমার মনে হয় না খুব একটা কাজ করছে। ছাত্ররাও পুরো মাত্রায় আছে, তোমরা নিচে গেলেই দেখতে পাবে যে ছাত্ররাও সেখানে ভীষণভাবে সামিল এবং তারা বেশ উদ্যোগ নিয়েই অংশগ্রহণ করেছেন। কিন্তু এবার যেহেতু শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী এবং বাকি কলেজের সমস্ত স্টাফেরা, তারাও খুব সাগ্রহে উদ্যোগ নিয়েছেন। এটা ক্ষুদিরাম কলেজের ইতিহাসে একটা বেশ যুগান্তকারী একটা নিদর্শন।
দেখুন, এই কলেজে তো আমার তো প্রায় 10 বছর হয়ে গেল। 10 বছরে আমার জীবনে প্রথম আমি আসলাম এবং সবাই মিলে একত্রে একটা পার্টিসিপেশন হলো আমাদের হেড অফ the institution থেকে আমাদের ছাত্রছাত্রীরা এবং সবচেয়ে যে সিকিউরিটি গার্ড বলুন বা কি কাউকে ছোট করবো না আজকের দিনে, প্রত্যেকের আজকে পার্টিসিপেশন আছে। এবং আমার মনে হয় আমরা ক্ষুদিরাম বোস সেন্ট্রাল কলেজ একটি দৃষ্টান্তমূলক উদাহরণ রেখেছি। এত রকম বাধা বিপত্তি সত্ত্বেও আমরা যে একতাই বল, আমরা জানতাম যে নানান রকমভাবে প্ররোচনা, নানান রকম অশান্তি আমরা দেখেছি এই কদিনের মধ্যে, যে কি আমাদের পুজো বন্ধ করা এবং একটা বিতর্ক সৃষ্টি করা, একটা মানে আজকের দিনে দাঁড়িয়ে আজকে আমরা সবাই সত্যিই খুব খুশি। এত সুন্দরভাবে সুষ্ঠুভাবে পুজো হয়েছে, এত চারিদিকে মানে আমাদের সকলকার সহযোগিতা এবং সকলের আমি কি বলবো একদম হাতে হাত রেখে কাজ করা, এইটার জন্যই তো সরস্বতী পুজো সব কিছুর থেকে আলাদা। টিচার স্টুডেন্ট ভেদাভেদ চলে গিয়ে সবাই মিলে একসাথে করবো, মানে ছাত্র এবং শিক্ষকদের মধ্যে আরও বেশি ইউনিটি হবে, তারই একটা প্রমাণ আজকে আমরা রাখলাম। আমরা।
তো মুসলিম, আমার নাম সাব্বান মিয়া, আমি তো পুজোতে আছি। ধর্ম যার যার, উৎসব সবার। আমি তো মুসলিম, আমি তো সাব্বান মিয়া, আমি তো পুজোতে আছি, এতজন স্টুডেন্টকে নিয়ে আমি তো পুজোতে আছি। যারা এরকম ধরনের মন্তব্য করছে তাদের নিয়ে আমি ব্যক্তিগত কিছু বলতে চাই না। আমরা পজিটিভলি ভাবে পুজো করব, কলেজের বিভিন্ন রকম কাজকর্ম করব, মায়ের আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে যাব এবং মায়ের কাছে একটাই প্রার্থনা করব, অশুভ শক্তির যেন বিনাশ ঘটে।
বিতর্ক, আমি ব্যাপারটা জানি না কি বিষয় নিয়ে বিতর্ক হচ্ছে। তো আমার কলেজে তো পুজো হচ্ছে, তাও ঠিকঠাকই হচ্ছে, এখানে তো কোনো বিতর্ক।
অন্যান্য কলেজে যেগুলো হচ্ছে আসলে কিছু নাম সামনে উঠে আসছে, সংবাদ শিরোনামে উঠে আসছে, মতভেদের জন্যই পুজোর বন্ধ হচ্ছে বা পুজো করার বিরোধিতা হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি আপনার কলেজে নিজে উদ্যোগ নিয়ে পুজো করছেন, সে ব্যাপারে কি বলবেন?
মতভেদ হয় এখানেও হয়তো আছে, সেটা মূলত স্টুডেন্টদের মধ্যে আছে, কিন্তু পুজো হবে না বলে এরূপ কোনো মতভেদ বা মতবাদ এখানে নেই। এবং ভারতবর্ষে মনে হয় যে একটা ব্যতিক্রম ছাড়া কোথাও নেই, আমি যতদূর এত দিন বয়স ধরে দেখেছি। পুজো হওয়াটাই স্বাভাবিক হয়ে গেছে ব্যাপারটা। তো আর আমি উদ্যোগ নিয়ে করছি ব্যাপারটা সেরূপ নয়, এখানে পুজো তো বহুদিন ধরেই হচ্ছে, শয়ে শয়ে বছর কলেজের বয়স। তো আমার ধারণা যে দীর্ঘদিন ধরে পুজো হচ্ছে এবং আমি এবার প্রিন্সিপাল হয়ে জয়েন করার পরে সেই ধারাটাই বজায় রেখেছি, নতুন কিছু তো আমি করিনি। যে জিনিসটা হয়ে আসছে দীর্ঘদিন ধরে এবং সে যেটা সবাই চাইছে এবং সেটা কারো ক্ষতি হচ্ছে না, তো সুতরাং সেটাকে, সে ধারাবাহিকতা ঐতিহ্যকে বজায় রাখার দায়িত্ব তো সকলের, সেই কাজটাই আমি করছি। এবং আমি করছি বলতে আমরা সবাই মিলে করছি, সমস্ত স্টাফ, স্টুডেন্ট সবাই মিলে করছি। এবং নতুন যেমন কিছু করছি না, পুরনো কিছুকে বাধাও দিচ্ছি না যেটা ক্ষতিকারক নয়।
কিছুদিন আগে এই কলেজের একটি ঘটনা সংবাদ শিরোনামে এসছে, সেই ব্যাপারে আপনি কি বলতে চান?
ঘটনা বলতে ছাত্রদের মধ্যে মতভেদ আছে, সেটা রাজনৈতিক কারণে হতে পারে, তাদের নিজস্ব কী বলবো, ওই বয়সে যে বিভিন্ন গ্রুপ থেকে বিলং করে ছাত্ররা, সেটার জন্য হতে পারে। সেই সমস্যা মনে হয় প্রতিটা প্রতিষ্ঠানেই আছে, এখানেও সামান্য আছে। তো তাদের মধ্যে কিছু সেরকম ঘটনা ঘটেছে, তো আমরা যথাযথ ব্যবস্থা যেটা নেওয়ার কলেজের স্বার্থে সেই ব্যবস্থা নেওয়া হয়েছে কলেজের পক্ষ থেকে। তো এখন সেটা কোনো সমস্যা নয়।
নিচে পুলিশি প্রহরা দেখছি, আতঙ্ক কি এখনো রয়েছে, কাটেনি?
না, সেরূপ নয়, আসলে আতঙ্কের জন্য নয়, কিন্তু একটু সতর্কতামূলক ব্যবস্থা সব জায়গায় থাকা উচিত। আমাদের তো এমনিও সিকিউরিটি 24 ঘন্টা থাকে। তো আজকে যেহেতু এতজন আমরা সমাগম হয়েছি, বা পুজোর মতো পবিত্র কাজ হচ্ছে, তো কোনোরূপ যাতে কিছু সমস্যা না হয়, সেই কারণে পুলিশকে রাখা হয়েছে।
গত কয়েকদিন আগে সংবাদ শিরোনামে আসে ক্ষুদিরাম বোস সেন্ট্রাল কলেজের একটি ঘটনা, শিক্ষক শিক্ষিকা, অধ্যক্ষ এবং ছাত্রদের মধ্যে একটি মতবিরোধের ঘটনা। তবে তারা আজকের দিনে অর্থাৎ বসন্ত পঞ্চমীর দিনে সেই সব মতবিরোধ, মতাভেদ সব পাশে রেখে তারা এগিয়ে চলেছে নতুনের দিকে। অর্থাৎ বক্তব্য, ধর্ম যার যার হোক, উৎসব হোক সবার, বাংলা সবার, বাঙালির উৎসব সবার, বাংলায় যা উৎসব তা প্রত্যেক বাঙালির, তাতে ধর্ম এবং বর্ণ কোনো ভেদাভেদ থাকা কথা নয়, উচিত নয়। তবে বিভিন্ন অপ্রীতিকর ঘটনাকে এড়ানোর জন্যই তারা পুলিশি টহরার সাথে এগিয়ে চলেছে এবং আজকের এই সরস্বতী পুজো সম্পন্ন করেছে। ক্যামেরায় চয়নজিৎ মান্নার সাথে সহেলি, কলকাতা।